স্বাগত বন্ধুরা, তোমাদের easy math and science এর পক্ষ থেকে আবার নতুন এক টপিকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছো এবং তোমরা নিয়মিত পড়াশোনা চালিয়ে যাচ্ছ। তো আজকের টপিকে আমি মূলত 28 নম্বর সমস্যাটি এই টপিকে আলোচনা করব। অবশ্যই বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্যাটি দেখবে। তো 28 নম্বর সমস্যাটা এইরকম ছিল যে 3 মিটার দৈর্ঘ্য, 2 মিটার প্রস্থ, 1 মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চায় 50 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে আনা হলে পানির গভীরতা কত হবে? তাহলে ওটা যে দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার, উচ্চতা 1 মিটার যে চৌবাচ্চা, ওই চৌবাচ্চায় পানি দ্বারা সম্পূর্ণ পূর্ণ রাখা অবস্থায় পানি দ্বারা পূর্ণ ছিল। তারপর ঘনকটা যদি তুলে আনা হয় তাহলে পানিটা অবশ্যই নিচে নেমে যাবে। তা কতটুকু নিচে নেমে যাবে সেইটাই এখানে তোমাদের অঙ্কের মাধ্যমে দেখাতে হবে। তো সেক্ষেত্রে আমরা লিখব যে দেওয়া আছে চৌবাচ্চাটির দৈর্ঘ্য 3 মিটার, চৌবাচ্চাটির প্রস্থ 2 মিটার, চৌবাচ্চাটির উচ্চতা দেওয়া আছে 1 মিটার। অতএব চৌবাচ্চাটির আয়তন, আয়তন মানে কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে 3 গুণন 2 গুণন 1, যেটা পাবো সেটা হচ্ছে ঘনমিটার, ঘনমিটার। তাহলে দেখো এটা গুণ করলে হবে 6 ঘনমিটার। তাহলে চৌবাচ্চাটির আয়তন পেলাম 6 ঘনমিটার। এখন লিখবো আবার নিরেট ঘনকটির এক ধার সমান 50 সেন্টিমিটার। তাহলে দেখো এগুলো আছে মিটারে আর এটা সেন্টিমিটারে, তাহলে নিশ্চয় এখানে এটাকেও মিটার বানাতে হবে। তো এটাকে যদি মিটার বানাতে চাই তাহলে 50কে যদি 100 দিয়ে ভাগ করা হয় তাহলে কিন্তু এটা আর সেন্টিমিটার লেখা যাবে না, তখন লিখতে হবে মিটার। তো 50কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে 0.5 মিটার হবে। তাহলে ওই ঘনকের এক ধার হচ্ছে 0.5 মিটার। অতএব নিরেট ঘনকটির আয়তন, তো আমরা জানি ঘনকের আয়তন হচ্ছে ওই বাহুর উপর কিউব, তাহলে 0.5-এর পাওয়ার হবে 3, তখন হয়ে যাবে ঘন মিটার। সেক্ষেত্রে 0.5-এর পাওয়ার 3 মানে 3 বার 0.5 গুণ করতে হবে। আমরা এটাকে এইভাবেও লিখতে পারি 0.5 গুণন 0.5 গুণন 0.5 ঘনমিটার। তো সেক্ষেত্রে দেখো 3 বার 0.5 গুণ করলে, তাহলে গুণ করলে হবে 0.125, 0.125 ঘনমিটার। তাহলে দেখো 3 বার এটা গুণ করলে তাহলে এটা পেলাম আমরা ওই ঘনকটির আয়তন, আর এটা পেলাম ওই চৌবাচ্চাটির আয়তন হচ্ছে 6 আর ঘনকটির আয়তন 0.125। তাহলে এইটা যখন তুলে আনা হবে তাহলে চৌবাচ্চায় পানির আয়তন কত থাকবে সেটা আমরা বের করব। তাহলে লিখবো যে ঘনকটি উঠানোর পর চৌবাচ্চায় পানির আয়তন সমান 6 বিয়োগ 0.125, সেটা হবে অবশ্যই ঘনমিটারে। তাহলে এটা বিয়োগ করব, বিয়োগ তাহলে 5.875 ঘনমিটার, 5.875 ঘনমিটার। এখন আমাদের চেয়েছে যে আসলে চৌবাচ্চার তো দৈর্ঘ্য প্রস্থ ঠিকই থাকবে, কিন্তু উচ্চতা, তার মানে ওই পানির উচ্চতা কতটা নেমে আসবে সেটা বের করতে হবে। সেই ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ ওটাই, কিন্তু উচ্চতা আমরা নতুন করে ধরে নেব। এই ক্ষেত্রে লিখব ধরি ঘনকটি উঠানোর পর পানির উচ্চতা সমান ক মিটার, ক মিটার আমরা ধরে নিলাম। তাহলে প্রশ্ন মতে দৈর্ঘ্য 3, প্রস্থ 2, উচ্চতা এই ক্ষেত্রে ক সমান এই উঠানোর পর যে আয়তনটা পেলাম সেটা, সেক্ষেত্রে 5.875। এখন এটা ক্যালকুলেশন করে আমরা যদি কয়ের মান বের করতে পারি তাহলে পরবর্তীতে আসলে চৌবাচ্চায় পানির উচ্চতা কত ছিল সেটা কিন্তু বের করা যাবে। তাহলে বা এটা গুণ করলে হচ্ছে 6 ক সমান 5.875, বা ক সমান যদি লিখি তাহলে 5.875কে 6 দ্বারা ভাগ হবে, বা ক সমান, তাহলে ভাগটা করে দেখতে হবে। তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করলে হচ্ছে 0.979, এটা কিন্তু মিটার, যেহেতু মিটার ধরছি তাহলে মিটার, এটাকে যদি সেন্টিমিটার বানাতে চাই তাহলে আবার 100 দ্বারা গুণ করতে হবে। সেই ক্ষেত্রে তাহলে কয়ের মান যেটা সেটা মিটার, অতএব পানির উচ্চতা সমান 0.979 মিটার। এটাকে আমি সেন্টিমিটার বানাতে চাইলে 0.979 গুণন 100, তাহলে এটা হয়ে যাবে সেন্টিমিটার। তাহলে 100 দ্বারা গুণ করলে 97.9 সেমি। তাহলে এটাই উত্তর, অথবা যদি আমরা এটাই উত্তর রাখি কোনো সমস্যা নেই। তাহলে প্রথমত যেটা করা হলো, চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া ছিল, ওখান থেকে চৌবাচ্চার আয়তন বের করা হলো। তারপরে একটি ঘনকের এক ধারে দৈর্ঘ্য দেওয়া ছিল 50 সেন্টিমিটার, যেহেতু এটা মিটারে আছে এটাকেও আমরা মিটার করার জন্য 100 দ্বারা ভাগ করে মিটার করলাম। তাহলে ঘনকের আয়তন তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই সমান, এই জন্য এটার উপর পাওয়ার 3 দেওয়া যায়, বা তিনবার এটা পাশাপাশি গুণ করে আমরা পেলাম 0.17125।
তাহলে এই আয়তনের থেকে যদি আমরা এই ঘনকটির আয়তন বিয়োগ করি তাহলে পরবর্তীতে ওই চৌবাচ্চায় পানির আয়তন পাওয়া যাবে। এই জন্য লেখা হয়েছে ঘনকটি উঠানোর পর চৌবাচ্চায় পানির আয়তন 6 বিয়োগ এটা, তাহলে বিয়োগ করে পাওয়া গেল 5.875 ঘনমিটার। এখন আমরা ঘনকটি উঠানোর পর পানির উচ্চতা ক মিটার ধরে নিলাম। এখানে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা সমান আসলে এইটা, তাহলে এটা লিখে এখান থেকে ক্যালকুলেশন করে কয়ের মান যেটা বের করা হলো সেটা আসলো মিটারের উত্তর। এটাকে যদি সেন্টিমিটার করতে চাই সেই ক্ষেত্রে 100 দ্বারা গুণ করে 97.9 সেন্টিমিটার, অথবা এটার উত্তর প্রায় 98 সেন্টিমিটারও লেখা যেতে পারে। তো আশা করি এটা বুঝতে পেরেছ। সকলকে ধন্যবাদ, দেখা হবে পরের টপিকে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে।